সাধারণ একটা তরকারি এত মজার হতে পারে, বিশ্বাস করবেন না। আমি আজকে দেশি মুরগির ঝোল রান্না করেছিলাম, সাথে এই তরকারিটাও ছিল। এত মজার হয়েছে এটা যে দেশি মুরগির ঝোল তরকারি কেউ খায়নি, শুধুমাত্র এই একটা তরকারি দিয়েই ভাত খেয়েছে, এত বেশি মজার। তো সেটাই আজকে শেয়ার করছি আপনাদের সাথে। তো প্রথমেই আমি কিছু পুঁইশাকের ফল কেটে নিলাম, আর আগেই পুঁইশাকগুলোকে কেটে নিয়েছি। পুঁইশাকের ডাঁটাগুলোকে আগেই খুব ভালো করে কেটে রেখেছিলাম, আর ফলগুলোকে এখন কেটে নিলাম, খুব ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট 1.5 চা চামচ, সরিষা পেস্ট 1 চা চামচ। সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে টেস্টটা পারফেক্ট আসবে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষিয়ে নেবার জন্য। লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো 1/4 চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার থেকে যখন তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি চাকা চিংড়ি মাছটা ব্যবহার করেছি খোসা সহ। খুব ভালো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের চিংড়ি মাছটাই ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রান্না করে নিব, তাহলে মশলার সাথে চিংড়ি মাছটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে। মশলাটাও কষানো হয়ে গিয়েছে। চিংড়ি মাছটা দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে, তার মানে চিংড়ি মাছটাও খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন মশলা ঝরিয়ে চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। যতটা সম্ভব মশলা ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এখন মশলার মধ্যে সেই কেটে রাখা পুঁইশাকের ফল আর পুঁইশাকগুলোকে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। পুঁইশাকটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তার জন্যে এখানে আমি সামান্য একটু পানি ব্যবহার করব। যদিও শাক থেকে অনেকটাই পানি বের হয়, তারপরেও এই শাকটা সিদ্ধ হতে একটু পানি লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট জাল করে নিব। এরই মধ্যে শাকের পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, আর এখানে শাকের থেকে ডাঁটার পরিমাণটা বেশি, এই জন্য একটু পানি লেগেছে। এখন দিয়ে দিচ্ছি সেই কষিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে। খুব ভালো করে ডাঁটার সাথে চিংড়ি মাছগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিতে হবে ঝোলের পানি। এখানে আমি 1 কাপের মতো পানি ব্যবহার করেছি, তবে ঝোলটা যে যেমন পছন্দ করেন সেভাবে পানি দিলেই হবে। এই তরকারিতে একটু ঝোল রাখলেই খেতে ভালো লাগবে।
এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট আধা চা চামচ। জিরা পেস্টটা এরকম শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট জাল করে নিচ্ছি। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে, দেখতেই ভালো লাগছে। আর আমার কাছে মনে হয় যেটা দেখতে ভালো লাগে সেটা খেতেও মজার হয়। অসাধারণ টেস্টি হয় এই তরকারিটা। আমি আরও কিছুক্ষণ জাল করে ঝোলটাকে কমিয়ে নিয়েছি, একদম গায়ে মাখা হালকা একটা ঝোল রেখেছি। খুবই সুন্দর হয়ে গিয়েছে তরকারিটা, খেতে এত বেশি মিষ্টি লাগছিল। যেমন এখানে চাকা চিংড়ি মাছটা ব্যবহার করেছি, তার সাথে পুঁইশাক, উফ অসাধারণ টেস্টি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এরকম একটা তরকারি হলে আর কোনো কিছু দরকার হবে না। যারা আমার মতো শাক পছন্দ করেন তারা তো অনেক বেশি পছন্দ করবেন। কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।